কফিল বা কোম্পানি চাইলে কি এখনও হুরুব দিতে পারে? কফিল কি আমাকে যদি চলে যাই বা কাজ না করি তাহলে কি আমাকে হুরুব দিতে পারবে? বা আমার কোম্পানি যদি আমি কাজে অনুপস্থিত থাকি অথবা কাজ না করি কোনো জায়গায় চলে যাই, তো সেক্ষেত্রে আমাকে হুরুব দিতে পারবে কিনা? আবার অনেকে বলতেছে যে সৌদি আরব এখন আর হুরুবের সিস্টেম নেই, এটা সরকার বন্ধ করে দিয়েছে। তো এইরকম প্রশ্নগুলাই কিন্তু আমাকে প্রতিনিয়ত করে যান যারা হয়তো এক বছর দুই বছর ছয় মাস হয়েছে সৌদি আরবে আসছেন, তারা সৌদি আরবের অনেক আইন নিয়মকানুন জানেন না বিধায় এই প্রশ্নগুলা করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে সৌদি আরব হুরুব আছে কিনা, বা আপনি যদি কফিলের লোক হয়ে থাকেন হুরুব আপনাকে দিতে পারবে কিনা, আর যদি আপনার কোম্পানির লোক হয়ে থাকেন তাহলে আপনাকে হুরুব দিতে পারবে কিনা। তো যারা নাকি নতুন প্রবাসী আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথম কথা হচ্ছে গা, সাওয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, অর্থাৎ ঘরের বিষয়ে যারা আছেন, যেমন মাজরা, হাউস ড্রাইভার, খাদ্দামা, তাদেরকে চাইলে আপনার কফিল সরাসরি হুরুব দিতে পারবে। এখানে কোনো টার্মিনেট বা কোনো কিছু নেই। অনেকে আমাকে কমেন্ট করেন যে এখন আর হুরুব দিতে পারবে না, টার্মিনেট করতে পারবে। কফিলের আন্ডারে যত লোক আছেন, হাউস ড্রাইভার, মাজরার লোক, অথবা ধরেন আপনি খাদ্দামা পেশায় আছেন, বাসার কাজের, তাদেরকে তাদের কফিল চাইলে যে কোনো মুহূর্তে সরাসরি হুরুব দিতে পারবে, কিন্তু কোম্পানির ক্ষেত্রে এটা করতে পারবে না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যারা নাকি বলতেছেন যে সৌদি আরব হুরুব দেওয়া যায় না, হুরুব বন্ধ হয়ে গেছে, হুরুব বন্ধ হয় নাই, হুরুব সম্পূর্ণ আগের মতোই আছে, ঠিক আছে। শুধু কোম্পানি অর্থাৎ আমেলাডির ক্ষেত্রে একটু নিয়মটা পরিবর্তন করছে, যেখানে যদি আপনি একবারে নতুন লোক হন, দেশে দুই মাস চার মাস হয়েছে আসছেন, এখন আপনি কোম্পানি থেকে চলে গেছেন বা আপনি কাজে যান না, তো সেক্ষেত্রে কিছু কিছু কোম্পানি আছে যে আপনাকে টার্মিনেট করবে। আপনি যদি অন্য কোম্পানি যেতে চান তাহলে যেতে পারবেন, কিন্তু বেশিরভাগ নতুন লোকের ক্ষেত্রে কোম্পানি ডাইরেক্ট খুরুজ মেরে দিবে, অর্থাৎ আপনাকে দেশে যাওয়ার জন্য তারা যেটা করা দরকার সেটা করে দিবে। যদি আপনি কন্ট্রাক্টের ধরেন দুই বছর তিন বছরের কন্ট্রাক্ট থাকে, আপনি যদি সেই সময়টায় ওভার করে ফেলেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুরুজ দিবে না, সেক্ষেত্রে টার্মিনেট করবে। তারপরে আপনার কিউয়াতে কিন্তু এরকম একটা মেসেজ আসবে, মেসেজের ভিতরে আপনাকে জানিয়ে দিবে যে আপনি আপনার হাতে ষাট দিন সময় আছে, এর ভিতরে আপনি বৈধভাবে দেশে চলে যেতে পারবেন, আবার আসতে পারবেন, এভাবে গেলে কোনো সমস্যা হবে না এই ষাট দিনের ভিতরে। আর যদি আপনি চান তাহলে ষাট দিনের ভিতরে যে কোনো জায়গায় কাফেলাও হয়ে যেতে পারবেন। আর যখন আপনি ষাট দিনের ভিতরে দেশেও যাবেন না, কাফেলাও হবেন না, তারপরে কিন্তু এরকম মক্তব আমেলের যে ওয়েবসাইটটা আছে ওখানে কিন্তু আপনার রুমটা চলে আসবে। যখন টার্মিনেট অবস্থায় থাকবে তখন যদি আপনি মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেকও দেন, তখনও কিন্তু এই জায়গায় অন the job দেখাবে, অ্যাবসেন্ট দেখাবে না। যখন কিওয়াতে ষাট দিন পার হয়ে যাবে, তারপরে যখন আপনি মানে মক্তব আমেলের সাইডে চেক দিবেন, তখন কিন্তু এই জায়গায় অ্যাবসেন্ট দেখাবে। আর অ্যাবসেন্ট মানে হচ্ছে গা হুরুব। দেশ না যান, কাফেলা হন না হন, তাহলে ষাট দিন পরে কিন্তু আপনার হুরুব লেগে যাবে। আর হুরুব খেয়ে যদি বর্তমানে আপনি দেশে যান, তাহলে কিন্তু সৌদি আরব আপনি আর আসতে পারবেন না কখনোই, এটা পুরোপুরি বন্ধ করে দেবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টিকটক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।